আপনার হচ্ছে এখানে যে গজ কাপড়গুলো আছে আপনার হচ্ছে সালোয়ার আর হচ্ছে আপনার সালোয়ারের জন্য, বুঝতে পারছি। আবার জামাও বানান যাবো না? আচ্ছা, এগুলা কোন কোন গ্রুপের মাল এগুলা? হাইটেক স্টাইলের। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ষাট টাকার পঁয়ষট্টি টাকা গজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই কাঠ পিসগুলো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
বারো কিরা।
ভাই এইগুলা যেহেতু সালোয়ার বানান যাবো না, সবই বানান যাবো না?
হ্যাঁ, সালোয়ার জামা সবই বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সালোয়ার জামা সব বানান যাবো, বুঝতে পারছি। ঠিক আছে।
চ্যানেলের নাম কি বলেন?
Sohel Vlogs Chuadanga, Vlogs Chuadanga.
Sohel.
বুঝতে পারছি।
তিরিশ, একশো তিরিশ, আড়াইশো মাল একশো তিরিশ। যাই আজকাল একশো বিশ টাকা করে
একশো একশো বিশ টাকা ভাই, কালারে কালারে। আচ্ছা, তাহলে ইনটেক মাল নাকি ভাই?
কালারে কালারে ওয়ান পিস একশো বিশ।
কোনো সিরা ফুটা রিজেক্ট নাই?
আরে না, কোনো সিরা নাই গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
না, আশা কথা সিরা নাই, সিরা নাই।
আচ্ছা, একশো বিশ টাকা পিস, কালারে কালারে।
একশো বিশ টাকা নিবেন, নিবেন, একশো বিশ, একশো বিশ লাগাই দিছি, বড় ভাই কইছে একশো বিশ।
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ টাকা পিস, বুঝতে পারছি। তাহলে ভাই প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা। আচ্ছা, তাহলে প্রতি মঙ্গলবার আসতে হবে।
হ্যাঁ, এই যে দেন কম দামি বাটিক আছে, মাত্র মাত্র দুইশো আড়াইশো।
এই এগুলা কি লোক নাই? লোক নাই। আচ্ছা, লোক নাই, বুঝতে পারছি। এটা লোক নাই ভাই, এটা লোক নাই।
লোক না, এই যে এইটা তো আর বড় মাল, এই যে দাদর ছোঁয়া, দাদর ছোঁয়া একশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা তাহলে আচ্ছা তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা নাকি?
দাদর ছোঁয়া একশো বিশ টাকা।
আপনার তো আচ্ছা ভাই, আপনি শুধু ওনার কালেকশন ভাই?
জি জি, ওনার কালেকশন।
আচ্ছা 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 ভাই, আপনার কালেকশন কত টাকা থেকে শুরু?
আমার কালেকশন তো আপনার আশি টাকা,
মানে শুরু আশি টাকা থেকে, তারপর কোয়ালিটি অনুযায়ী প্রাইস কমও আছে না?
আশি টাকা,
আচ্ছা, কোন পেটির কত প্রাইস একটু জানাই দেন।
এটি ষাট টাকা পিস।
এটা আপনার ষাট টাকা পিস, এই সাইড পেটি থেকে নিলে। আচ্ছা, তারপরে
এটি আশি টাকা।
এইগুলো হলো আশি টাকা, আশি টাকা পিস।
হ্যাঁ, এই যে এটাও ষাট টাকা।
এটা ষাট টাকা।
হুম, এই যে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। এটা পঁয়ষট্টি টাকা। আচ্ছা, বুঝতে পারছি। মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আচ্ছা, তাহলে আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
Mohammad Kabir Hossain,
কবির ভাই, mobile number.
zero one eight three six nine eight six eight two one.
আচ্ছা, আপনাদের দোকান কোথায় আছে?
Gausia city, Gausia একে তৃতীয় তলা,
গাউসিয়া। আচ্ছা আচ্ছা, গাউসিয়া মার্কেট ওয়ানের তৃতীয় তলা। আচ্ছা আচ্ছা, একশো উনপঞ্চাশ নাম্বার দোকান।
একশো উনপঞ্চাশ নম্বর দোকান।
আচ্ছা, তাহলে একশো উনপঞ্চাশ নাম্বার দোকানে গেলে পাওয়া যাবে গাউসিয়া সিটি মার্কেট ওয়ানের গাউস দুই তলা, গাউসিয়া মার্কেট ওয়ানের তৃতীয় তলা।
হ্যাঁ, ওয়ান ওয়ান ওয়ান, তৃতীয় তলা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। তাহলে দর্শক, এই ওড়নাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটি অনুযায়ী এই সব এই প্রাইসের ভিতরে পেয়ে যাবেন নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
গেম করে।
ওয়ান পিস আছে, ওয়ান পিস পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, দামের মাল কমলা আইসি পঞ্চাশ টাকা পিস। এ পঞ্চাশ, বাচ্চা লন দেখ কারণ পঞ্চাশ।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই যে পঞ্চাশ পঞ্চাশ, বাচ্চা লন দেখ কারণ পঞ্চাশ। এই যে একটা নিলে দুটো ফ্রি। দুশো টাকা, বুঝো দুশো টাকা। ডিজিটাল মাল, ডিজিটাল। এই যে বাচ্চা লন দেখ গেলন, বাচ্চা লন দেখ গেলন, একটা নিলে দুটো ফ্রি।
দেখি ভাই একটু সাইড দিয়েন ভাই, আপনার এটা একটু এখন ক্লোজ রাখেন।